আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে তো রবিবার, সকালবেলাতে উঠে ছাদে গেছিলাম, দিয়ে কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে এসেছি। সজনে পাতাগুলো আমার ননদ দিয়ে গেছে, ওগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখেন ধুন্দলগুলো আমাদের নিচে মাচায় গাছে হয়েছে, আপনার ভাইয়া কালকে কেটে দিয়েছে, ওগুলোই রান্না করবো মাছ দিয়ে। সজনে পাতাগুলোকে আমি কেটে নিচ্ছি সুন্দর করে, কুমড়ো পাতা দিয়ে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমি অত কাটতে পারি না, তারপরও কেটে নিচ্ছি। এই যে এইভাবে কেটে নিচ্ছি। কুমড়ো পাতাগুলো আগে দিয়ে তারপরে সজনে পাতা দিব, দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে কেটে নিচ্ছি আমি। আমি শাক অত ভালো কাটতে পারি না, এভাবে সবগুলো মুঠে মুঠে নিয়ে আমি শাকগুলো কেটে নেব। এবার ধুন্দুলটাও কেটে নিচ্ছি। শাক তো কাটা হয়ে গেছে আমার। আর এত রাজশাহীতে তাপদাহ, এত গরম, খালি মনে হচ্ছে কখন রান্না শেষ করে চলে যাব, রান্নাঘরে থাকাই যাচ্ছে না, ফ্যানের বাতাস কাজেই লাগছে না, এত গরম। এই যে ধুন্দুলগুলো কাটা হয়ে যাচ্ছে আমার, একে একে কেটে নেবো দুইটা ধুন্দুল। ধুন্দুলগুলো খুব সুন্দর, এত বড় বড়, আরও বড় হবে, কিন্তু তো ভিতরে বীজ হয় না। আমার তো সব কাটা কুটা শেষ, পেঁয়াজ মরিচ সব কিছু কিছু কেটে নিয়েছি। এবার শাকগুলো চাপিয়ে দিচ্ছি। শাকেতে আমি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ, লবণ দিয়ে আমি চাপিয়ে দেবো। পরে আবার তেলে দেবো। অল্প একটু পানি দিয়েছিলাম, লবণগুলো যেন নিচের দিকে চলে যায় সেজন্য। এই যে আমার শাকগুলো সুন্দরভাবে আউড়িয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার তেলে দিয়ে দেবো। তেলে দেওয়ার আগে আলু ভর্তা দিয়েছি ভাপে, সেজন্য শাকে মরিচগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে তুলে নেবো। এবার পেঁয়াজ দিয়ে দিলাম ভর্তার জন্য, পেঁয়াজগুলো ভেজে তুলে নেবো। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব এবং সুন্দরভাবে কমেন্ট করে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। এই তো আমি শাকগুলো তুলে দিয়েছি, রসুন, শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে তুলে দিয়ে নেবো। শাকগুলো তো রান্না হয়ে গেছে, ধুন্দুলটাও আমি কষিয়ে রান্না করে নিয়েছি। এবার মাছ ভেজে, পাঁচ মিশালি মাছ, অনেক রকমের মাছ ছিল, সেগুলো ভেজে আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। এবারে মাছ দিয়ে ধুন্দুলগুলো রান্না করে নিচ্ছি। এখন পর্যন্ত আমার ভিডিওতে যারা একটা লাইক দেবে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের একটা লাইক আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ধুন্দুলটা তো মাছ দিয়ে রান্না হয়ে গেছে। এবার আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। ধুন্দুলে মিষ্টি কুমড়ায় যদি অল্প একটু চিনি দেন, হাফ চামচ মতো মনে নিজস্ব একটা কষ্ট ভাব আছে, সেটা আর থাকবে না। চিনি দিয়ে রান্না করে চলে এসেছি রুমের ভিতর। মেঝেতে খাবার দাবার নিয়ে ডাইনিংয়ে তো বসাই যাবে না গরমে, রুমে নিয়ে চলে এসে যে আলু ভর্তাটা করে নিচ্ছি আমি।
আলু ভর্তাটা গরম আছে, ফ্যান চলে তারপরে গরম। তেল দিয়ে সুন্দরভাবে আলু ভর্তাটা করে নিচ্ছি। আজকে আমি রান্না করেছি ধুন্দুল দিয়ে মাছ, সজনে শাক, ডাল, আলু ভর্তা, লেবু কেটে নিয়েছি। এই তো।